আসসালামু আলাইকুম। আমি আজকে মসুর ডালের চচ্চড়ি রান্না করেছি। চচ্চড়িটা রান্না করার জন্য এখানে আমি এক পোয়া মসুর ডাল ধুয়ে নিয়েছি। এখানে বিশটা কাঁচামরিচ, দুইটা মাঝারি সাইজের রসুন, দুইটা বড় পেঁয়াজ কুচি করে নিয়েছি, দুইটা তেজপাতা, চারটা ছোটো এলাচ, দুইটা দারচিনি আর আধা চা চামচ জিরা নিয়ে নিয়েছি। এখন সবগুলি উপকরণ কড়াইয়ে ঢেলে নিয়ে তার মধ্যে এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, আধা চা চামচ মরিচের গুঁড়া। যেহেতু কাঁচা মরিচটাই ঝাল কম, সেজন্য আমি অল্প সামান্য মরিচের গুঁড়া ব্যবহার করলাম। আর এক চা চামচের অল্প বেশি, অল্প একটু বেশি লবণ নিয়ে লবণ দিয়ে দিলাম। আর এখানে আমি হাফ কাপ সয়াবিন তেল দিয়েছি, দিয়ে আমি মসুর ডালটা ভালো করে চটকে মেখে নিয়েছি। মাখানোর পরে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখানে আমি তিন পোয়া পরিমাণ পানি ব্যবহার করেছি এই রান্নাটায়। তারপরে চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে দিয়ে আমি দশ মিনিট পর ঢাকনাটা উঠা উঠিয়ে নেড়ে নিচ্ছি। আর চুলার জালটা আমি এই পর্যায়ে মিডিয়াম রেখেছিলাম। মাঝে মাঝে আমি তিন চারবার ঢাকনা উঠিয়ে নেড়ে দিয়েছি। চচ্চড়িটা রান্না করা শেষ। এখন আমি একটা ডিশে বাটিতে ঢেলে নিব। এই চচ্চড়িটা রুটি বা ভাতের সঙ্গে দুইটার সঙ্গে খুব ভালো লাগে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।